দেওয়া হয়েছে। আমরা কমিটি, এটি আপনারা বুঝতে পারছেন, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমি সেই কমিটির আহ্বায়ক। আমরা কমিটি যেটি করেছি, আমরা সিলেটে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে লাইন লাইফ।
গতকাল আমরা সেই স্পটে গিয়েছি, কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ, যেখানে আমাদের সেই স্পট, সেখানে আমরা ভিজিট করেছি। ওখানে অনেক ধরনের জনগণের সাথে আমরা কথা বলেছি, যাকে পেয়েছি, যাদেরকে মনে হয়েছে আমরা স্পট ভিজিট করে ধারণা নেওয়ার চেষ্টা করেছি, কথা বলেছি। তারপর লোকাল উপজেলায় আমরা বসেছিলাম, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আমরা স্টেক হোল্ডার যাদেরকে মনে হয়েছে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি। আমরা বিষয়টাকে অনুধাবন করার চেষ্টা করেছি। আজকে যেটি করেছি, আমরা জেলা পর্যায়ে সরকারি বেসরকারি বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আমরা সেপারেট সেপারেট কথা বলেছি। আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটি বোঝার জন্য আমরা এইভাবে আমরা এগোচ্ছি এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনারা বিভিন্ন সময় অনেক রিপোর্ট করেছেন, অনেক কিছু কিন্তু আছে অ্যাভেলেবল, সেগুলোকে আমরা বিবেচনায় নেব। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আমাদের তদন্ত কিন্তু চলমান। আমরা ব্যক্তিগতভাবে শুনেছি, এখন হলো আমাদের যেগুলো পেপার ক্লিপ আছে, পত্রিকার নিউজ আছে, অন্যান্য যে ডিজিটাল এবং ইলেকট্রনিক মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা পর্যালোচনা করব। আমি আপাতত আপনাদেরকে এটুকুই বলতে পারি যে তদন্ত চলমান রয়েছে।
আ এই ক্ষেত্রে আসলে যেহেতু আপনারা দুদিন ধরে এখানে তদন্ত চালিয়েছেন, যে সকল অভিযোগগুলো ছিল তার সত্যতা আমরা আসলে স্পেসিফিক বলবো না যে আপনারা পেয়েছেন কিনা, কিন্তু তার সত্যতা কিছুটা পেয়েছেন কিনা বা আপনাদের তদন্তে কি মনে হয়েছে এই জায়গাটা আসলে কিভাবে লুটপাট হলো, আমরা কারো ব্যক্তি বিশেষের নাম নিতে চাই না, কিন্তু যে ধারণা আপনারা করেছেন এই দুই দিনে সেইখান থেকে আপনাদের তদন্তে কি মনে হয় প্রাথমিক যে তথ্যগুলো,
জি, আপনি যে প্রশ্ন করেছেন সেটির উত্তর দেওয়ার সময় এখনো আসেনি। আমাদের তদন্ত চলমান রয়েছে, সেটি শেষ হলে আমরা যখন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দাখিল করব সেটি কিন্তু ওপেন ফর অল হবে, তখন জানতে পারবেন।
এক্ষেত্রে আপনার
সিলেটের অংশটা শেষ করেছি, এখন আমরা কিন্তু বসে, আপনারা জানেন যে ইনফরমেশন কালেক্ট করার পর সেটি অ্যানালাইসিস করতে হয়, সেই সময় আমরা নেব। প্রয়োজন হলে আমরা কর্তৃপক্ষ যদি আমাদেরকে সময় দেন সেই সময়ের মধ্যে আমরা কাজ শেষ করব ইনশাআল্লাহ। আমি সাংবাদিক কাউকে কাউকে পেয়েছিলাম, আপনাদের মধ্যে যারা কাজ করেন, সংবাদ মাধ্যমে কাজ করেন, আর এখানে আমাদের জেলা প্রশাসন, আমাদের যারা কর্মকর্তারা আছেন, যারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন তাদের সঙ্গে কথা বলেছি। আরও আমাদের কিছুটা বাকি আছে লাঞ্চ আওয়ার, এবং এটি বিবেচনা করে কিন্তু আমি আপনাদেরকে ফেস করছি যে আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, আমাদের এখনও শেষ হয়নি, আমরা আছি। আরও কিছু কর্মকর্তাকে কথা বলার বাকি আছে, তবে আমরা সরকারি বেসরকারি বলেছি সবাইকে, যারা কনসার্ন, যারা স্টেক হোল্ডার, তাদের সবাইকে আমরা টাচ মানে রিচ করার চেষ্টা করেছি। মোটামুটি অনেকের সাথে আমরা কথা বলেছি সকাল থেকে। স্পট ভিজিট করেছি স্বচক্ষে দেখার জন্য, সেটি আমাদেরকে একটি ধারণা দিয়েছে। আর আপনাদেরকে আমি একটা ধন্যবাদ দিয়েছি যে আপনারা অনেক রিপোর্টিং করেছেন, সেগুলো কিন্তু আমরা দেখব, পর্যালোচনা করব।
আমার মনে হয় আমার রিপোর্টই, আমার কমিটি যে রিপোর্ট দেবে সেখানে আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি অন্যদের তদন্ত বা তদন্ত প্রতিবেদন সম্পর্কে আমি অবহিত নই, যেহেতু এটি দেশের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। নিজ নিজ কর্তৃপক্ষ, আপনারা জানেন এটি একক কারো দায়িত্ব নয়, অনেক মন্ত্রণালয় বিভাগ, অনেক কর্তৃপক্ষ এটার সাথে সংশ্লিষ্ট, যারা যার যার মতো করে তদন্ত করছে। মন্ত্রিপরিষদ বিভাগ যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি সেটি সেটি পালন করব। সমন্বয়ের বিষয় এটি রিপোর্ট দাখিলের পর সরকারের বিষয়, এটি আমার বিষয় নয়।
আচ্ছা, এটার সাথে সম্পর্ক,
আমি আমার কমিটির যে কার্যপরিধি নির্ধারণ করে দেওয়া হয়েছে তার মধ্যেই আমার।
এটা একটা সম্পর্ক।
আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ পাওয়া যায়, আপনি লুট এবং হরিলুট বলেছেন, আমি কোনোটারই এই মুহূর্তে এ করব না। আমি যখন রিপোর্ট লিখবো আমি খুব কেয়ারফুলি শব্দ চয়ন করব,
আচ্ছা, যদি
কারো প্রেসক্রিপশন অনুযায়ী আমি শব্দ চয়ন করব না। আপনাদের অনেকে আমাদেরকে সুপারিশ করেছে, জানিয়েছে, আমরা জিজ্ঞেস করেছি যে এরকম একটি ঘটনা যে ঘটেছে আপনার কি মনে হয়, কি করা যেত অথবা কি করা যায় ভবিষ্যতে যেন রিপিটেশন না হয়। তারা অনেক কথা বলেছেন, তার মধ্যে কিছু কমন বিষয় আছে, আবার কিছু আনকমন বিষয় আছে, সেগুলো কিন্তু আমাদেরকে ইন্ডিভিজুয়াল আমাদের কমিটির মেম্বারদেরকে নিয়ে আমার পর্যালোচনা করতে হবে এবং আমার যে দায়িত্ব সেটি কিন্তু আমার সাবমিট করতে হবে সুপারিশ। আর আপনাদের কাছে আমার অ্যাপিল থাকবে, আমরা কথা বলেছি, আপনাদের প্রত্যেকের সাথে আমার কথা বলা সম্ভব হবে না। আপনারা যদি আমাকে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে চান, welcome. আমাদের আমাদের সাথে তদন্ত কমিটিতে যারা আছেন তারা, আমাদের একজন কর্মকর্তা আপনাদেরকে মোবাইল নাম্বারও সরবরাহ করবেন, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন।
আপনাদের পরে আছেন নাকি আপনারা কমিটি চেঞ্জ হয়েছে?
আমার হাতে যে কমিটি আছে, আমরা চারজন সদস্যের কমিটি। আমার অন্য বিষয়ে আমি বলতে চাচ্ছি না, আমি যেটি নিয়ে আমরা কাজ করছি আপনারা জেনেছেন। আমরা
কারা কারা আছেন আপনারা এই কমিটিতে?
আমাদের আমি তো কমিটির আহ্বায়ক, আমি সচিব সমন্বয় সংস্কার মন্ত্রিপরিষদ বিভাগে আছি। আমার সাথে যিনি আছেন তিনি জ্বালানি খনিজ সম্পদ বিভাগের অতিরিক্ত সচিব, পরিবেশ বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার কর্মকর্তারা আমার সাথে রয়েছেন।
আমরা পাঁচজন জানতাম তো, এর জন্য বিষয়টা ক্লিয়ার হয়নি।
জি না, আমার আমার কমিটি, আমি কিন্তু কাগজ নিয়ে কথা বলছি।
চারজন আরেকজন
জি, আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি আপনাদের সবাইকে।
সবশেষ একটা জিনিস, এই তদন্ত।
আবার আমার দায়িত্ব না, পর্যটকরা আসবেন যাবেন, জেলা প্রশাসন আছে, তারা পর্যটকের জন্য বান্ধব পরিবেশ তৈরি করেন, এই বিষয়ে আমি কমেন্ট করতে চাই না। আমার যে দায়িত্ব নিয়ে আমি এসেছি সেটি পালন করব আমি।
ধন্যবাদ আপনাকে।
Thank you so much.
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা
আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে চাইলে আমরা সেটি নেব।
জি।
Thank you.